কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন একটা পেঁয়াজ রসুন ছাড়া এমনি একটা পনির করছি, পনিরের তরকারি বলা চলে। পনিরটা আমি এখন এরকমভাবে কাটছি। খুব এই পনিরটা আমি ছোট ছোট করে কাটবো, এই পনিরটা আমি বড় কাটবো না। পনিরটাকে এরকম এই এরকম ছোট ছোট করে কাটছি। হয় না, একটুখানি আলু আর মটরশুঁটি দিয়ে একদম সিম্পল পনির একটা বানাবো। আচ্ছা, এই দিকে আমি দেখাচ্ছি, এখানে আলু, একটা আলু আর এক মুঠো মটরশুঁটি, মানে আমার খুব কম লাগবে একজনের জন্য, এক কি দেড় জনের। একটু আলু আর মটরশুঁটি আমি অলরেডি সেদ্ধ করতে দিয়েছি। এটা একটু সেদ্ধ করে নিয়ে করলে খুব ভালো হয়। এবার আমি এগুলোকে একটু এক মাপ করে একদম এইরকম, এই যে এরকম করে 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 কেটে নিচ্ছি। যে যেরকম পাতলা কাটবে, যদি কেউ মনে করে যে এরকম ছোট করবে করতে পারে, কোনো অসুবিধা নেই। যেরকম খুশি করে একটু ছোট তরকারি আর কি। এগুলো ওই আগে যেগুলো দেখিয়েছি যেরকম মোটা ওরকম না, একদম খুব সাদা মাটা সব ঘরের জিনিস দিয়ে। এই রাত্রে রুটি খাবো, তাতে খুব ভালো যায়, পরোটার সাথেও যাবে, একটুখানি হালকা ফ্রায়েড রাইস টাইড রাইসের সাথেও যাবে, নিরামিষ যে আমরা ফ্রায়েড রাইসটা করি ওর সাথেও যায় ভালো। আমি প্যাকেটের পনির দেখাচ্ছি, আপনারা যেরকম খুশি পনির দিয়ে দেখাতে পারেন, কোনো ব্যাপার না। হয়ে গেল আমার কাটা। নেক্সট মটরশুঁটি আর আলু ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ কিন্তু নয়, একটু ভাপিয়ে নিয়েছি। হ্যাঁ, এই যে এরকম, মানে একটু জাস্ট ভাপানো, ভাপিয়ে জল ভাপটা বের করে দেওয়া। আমি গরম জলে পনিরটাকে ভিজিয়ে রাখলাম। এইবার আমি নেক্সট কি করছি, আচ্ছা এইবার আমি কড়াইতে তেল দিলাম, খুব বেশি না, অল্প তেল দিয়ে একটুখানি অল্প, এইটুকু পনির আর কত লাগবে, একটু কিশমিশ আর কাজু দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু আগে ভাজছি না, এই যে এই ফর্মে আসছে। একটা টমেটো কুচি তেলে দিয়ে দিলাম, দিয়ে গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম দুটো। গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে এবার ভাজবো। একটু ঢাকা দিয়ে দিলাম, একটুখানি ঢাকা দেবো, টমেটোটা একটুখানি ওই ভাজার সাথে একটু গন্ধের সাথে মিশবে।
হুম হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ। এবার এটাকে আমি উঠিয়ে নেব একটা প্লেটে। এটা আমি পেস্ট করব, ঠান্ডা করতে দিয়ে দিলাম, এটা হোক। এইদিকে আমি রান্নাটা আবার আরম্ভ করছি। কড়াইতে, ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম, খুব তেল লাগবে না। গ্যাসটা জেলে দিলাম। গোটা জিরে, দুটো লঙ্কা, এই লবঙ্গ, সরি লঙ্কা বলেছি, লবঙ্গ, একটু দারচিনি, দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম মুখটা, তাহলে চরচর করবে। গ্যাসটা কমিয়ে দিলাম। এই পনিরের এটা পনির ভাজার এই তার রংটা ধরে আছে। আমি এই তেলটা ফেলিনি, আসলে পনিরের তেলটাকে নিয়েই রান্নাটা করছি। এইবার আমি ওই ভাপানো মটরশুঁটি আর আলুটা দিয়ে দিলাম। তুলে দেখি একটু ভাজা হচ্ছে, আমি একদম সিম করে দিয়েছি। আমি ঢাকনাটা খুলছি, একটু ভাজা করছি অল্প। নুন দিলাম, হলুদ, ও সরি, ধনে দিলাম, ওটা ধনে, এইটা দিলাম জিরে, এই দিলাম হলুদ, দিলাম একটু জল। দিয়ে ওই যে গরম জলে ভাপিয়ে রেখেছিলাম পনিরটা দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম ভালো করে। জলটাতে এবার একটু কষুক, একটু গ্যাসটা কমিয়ে দিলাম, মাঝারি করে দিলাম, দিয়ে ঢাকা দিলাম। এটা এবার একটু কষুক। ধনে পাতা নিলাম মিক্সিতে, নিয়ে এই দইয়ের যে জলটা ঘরে পেতেছি দই, দইয়ের যে জলটা, এই জলটা শুদ্ধ দই নিলাম। এটা আমি আন্দাজে নিয়ে নিলাম দইটা, কোনো মাপটাপ করলাম না, একটু বেশি হলে খারাপ হবে না। নিয়ে এই যে টমেটো, বাদাম আর শুকনো লঙ্কার এই পেস্টটা দিয়ে দিচ্ছি এর ভেতরে, ভাজাটা একসাথে দিয়ে পেস্ট করে আনছি। ঢাকনাটা খুলে দিলাম, সুন্দর কষে গেছে মশলার সাথে। আপনারা যারা রাজস্থানের দিকে বেড়াতে যান বা থাকেন ওইদিকে, ওইদিকে এই ধরনের সবজি ভীষণ পাওয়া যায়। মানে এইরকমভাবে ওরা সবজিটা আর কি নর্মালি বানায়, ঘুরতে টুরতে গেলে বা খেলে এরকম। আচ্ছা, সবজির এই এটা কমে গেল, হ্যাঁ মানে কষে গেল। এইবার আমি পেস্টটা ঢেলে দেবো। এই যে পেস্টটা ঢেলে দিলাম। আমার গ্যাস কিন্তু একদম সিমে আছে। কষাবো, আর একটু জল দেবো, দিয়ে ফুটতে দেবো। নুন দিয়ে দিয়েছিলাম, এবার একটু মিষ্টি দেবো, কারণ দই টমেটো দুটোই পড়েছে, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এর ভেতরে দেবো, এখন একটু এটা চাপা দিয়ে হতে দেবো। হয়ে আসলে তখন একটু কাসুরি মেথি, একটু কাঁচা লঙ্কা, একটু গরম মশলা এরমভাবে দেবো। ওটা হোক একটু। আচ্ছা, আমি ঢাকনাটা খুললাম, হচ্ছে এটা। এই সময় আমি এরম স্প্লিট করে কেটে রাখা তিনটে কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা যার যার উপরে। আর একটু নুন দেবো, নুন লাগবে আর একটু, আর একটু নুন দিলাম।
দিয়ে এটাকে নেড়ে দিচ্ছি। আর একটু গামাখা হবে, একেবারে শুকনো যে হবে তা না, একটু গামাখা হবে হলে নামিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলছি, মিনিট চারেক হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর ঘন হয়ে গেছে। এই সময় আমি অল্প একটুখানি কাসুরি মেথি এরকম ছড়িয়ে দিচ্ছি। এটা না অপশান, চাইলে দেবেন, না চাইলে না দিলেও হয়। আমার আছে দিচ্ছি, না দিলেও এটা হয়। এর বদলে ধনে পাতাটা বাড়িয়ে দেওয়া যায়। বাহ, কি সুন্দর ঘন হয়েছে একদম। গ্যাসটাকে না আমি বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে এবার আমি আর একটা জিনিস করছি। আচ্ছা, ওদিকে আমার পনির হয়ে গেছে, কড়াই সরিয়েছি। এইদিকে আমি একটা ছোট এই সাম্বারে এই ফোড়নের একটা বসালাম। এর ভেতরে আমি মেল্টেড বাটার দিচ্ছি। ঘি দিলেও হয়, আমি বাটারটা ভালো লাগছে তাই জন্য আমি বাটারটা দিলাম, মেল্টেড বাটার দিলাম। দিয়ে এর মধ্যে গরম হোক, গরম হয়ে গেছে, একদম কমিয়ে দিয়েছি। অল্প একটু হিং দেব, একটু সামান্য, আমার তো অল্প। আর দেবো হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য, এই হাফ চামচ। হয়ে গেল, এটা হয়ে গেল। এইবার আমি ঢাকনাটা খুললাম, খুলে আমি এর ওপরে ওই ছকটা মানে ফোড়নটা মানে সম্বরটা, এটা আমি এবারে এরকম করে এই দিয়ে দিলাম। দেখতে কি সুন্দর লাগছে তো, ভাল লাগছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন ঠিক এইভাবে। হ্যাঁ, দিয়ে আমি খুব সামান্য একটু গরম মশলা, নর্মাল গরম মশলা ঘরে বানিয়েছি যেরকম, খুব সামান্য একটু এর উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবেই ঢাকা দিয়ে দিলাম। এখন আমি বাড়ছি না, একটু পরে বাড়বো। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে কীরকম লাগলো। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার, পছন্দ না হলে ডিসলাইক। আমার সাথে থাকবেন, খুব ভালো থাকবেন। আজ আসি, আর একবার দেখিয়ে দিলাম। এই দেখুন কীরকম লাগছে।
Bye.